হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে এই ভিডিওটা আমি দেখাবো আমাদের এখানকার কালী পুজো কেমন কীভাবে হয়, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন দেখে নিন দু হাজার চব্বিশ সালের আমাদের এখানকার কালী পুজোর ভিডিও।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পাশেই একটা কালী ঠাকুরের প্রতিমা করা হয়েছে। তার আগে দেখে নিন প্যান্ডেলটা। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এটা হচ্ছে ফিল্টারপাড়া ফুটবল খেলার মাঠ বলে, আবার অনেকে জয়পুর জয়পুর ফুটবল খেলার মাঠও বলে। তো এই যে এখানকার ঠাকুর খুব সুন্দর করে করা হয়েছে, প্রতিবারই কিন্তু খুব সুন্দর করে মা কালী ঠাকুর, এবং কালী ঠাকুরের সাথে কিন্তু আরও দুরকম থাকে ঠাকুর দেখতে পাচ্ছেন। এপাশে কালী ঠাকুর রয়েছে, এপাশে নিচে বসে আছে শিব ঠাকুর, এপাশে রয়েছে বিষ্ণু ঠাকুর, এপাশে শিব ঠাকুর, আর ঠিক এপাশে কালী ঠাকুর, আর এপাশে রয়েছে বামাখ্যাপা, মানে যাকে আমরা শ্রীরামকৃষ্ণ বলি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করেছে, আর পেছনের ডিজাইনটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ব্যাকগ্রাউন্ডটা একদম প্রাকৃতিক সিনারি করা হয়েছে। তো চলুন এরপর নিয়ে যাবো আমাদের বীরনগর হাট, যে হাট ব্যবসায়ী থেকে পুজো করে সেখানকার ঠাকুরের প্রতিমা। এটা কিন্তু প্রতি বছর একই রকমই করে। তো দেখতে পাচ্ছেন ঠাকুরটা খুব সুন্দর করা হয়েছে। আর এপাশে রয়েছে ঠাকুরের নিচে কিন্তু শিব ঠাকুর রয়েছে, আর এপাশে রয়েছে ডাকাত বা ইয়ে ডাইনি যাকে বলে সেটা দুপাশে, তো দেখতেই পাচ্ছেন। আর এপাশে চলে আসছে আমি নাজিরপুর, নাজিরপুরে যে ঠাকুরের প্রতিমা করা হয়েছে নাজিরপুরে, নাজিরপুর তেঁতুলতলা বলে, ওখানকার যে কালী পুজো হয় আগে অনেক বড় করে করা হতো, তো তখন আমার সবসময় আসা হতো না, তবু এখন যা পারি তো নিজে নিজে গিয়ে চেষ্টা করি মায়ের দর্শন করার, কারণ আমাকে নিয়ে যাওয়ার মতোটা কেউ থাকে না, ভগবান আর আমি জানি।
এরকম করেছে। পাঁচটা নাম ঝাড়বাতি হলুদ। সামনে সামনে মন্দির।
তো চলুন আপনারা দেখে নিন সেখানকার ঠাকুর প্রতিমাটা খুব সুন্দর করা হয়েছে, জাস্ট অল্পের মধ্যে ভালোই করা হয়েছে।
টাঙ্গাইল আছে।
তো মা তো সকল জায়গা সব জায়গায় একই, তাই না? বড় ছোটো বড় কোনো মায়ের তফাৎ হয় না। তো দেখে নিন সেই প্রতিমাটা। আর ঠিক এই ঠাকুরের পাশে একটা ছোট্ট করে প্যান্ডেল করে এই কালী প্রতিমা আর কি পুজো করা হয়েছে, সেটাও দেখে নিন। আর এটা হচ্ছে আসার সময় একটা ডান দিকে একটা মন্দির পড়ে, কালী ঠাকুরের একটা মন্দির, সেখানকার প্রতিমা, এটাও খুব সুন্দর করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানকার কয়েকটা মানুষ বসে এখানে কালী পুজো করছে। তো আমি
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখার পর কি করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব। আসছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।